নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি একটা পটলের পটল ভাজার একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো তোমরা দেখতে থাকো কিভাবে কি করছি। তোমরা যদি না করে খেয়ে থাকো অবশ্যই করে খাবে, দেখবে খুব ভালো লাগবে গরম গরম ভাতের সাথে বা এমনি শুধুও। আমি তো করেছি, আমার নাতনিরা তো শুধু শুধুই খেয়ে নিচ্ছে, এতটাই ওদের ভালো লেগেছে। তো দেখো প্রথমেই দেখিয়ে দিচ্ছি পটলটা কিভাবে কাটতে হয়। তো এই দেখো পটলটা প্রথমে আগে চেঁচে নিলাম, নিয়ে এবার পটলটা মাঝখান দিয়ে একটা হচ্ছে টুথপিকের মানে একটু কাঠিটা লম্বা, সেটা একটু এপার ওপার করে দিলাম, দিয়ে এবার ধরে কেটে নেব পটলটাকে। এবার কেটে নেব, দেখো দেখতে থাকো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। তো বন্ধুরা দেখতে থাকো, কিন্তু এইভাবে করে খাবে, দেখবে খুব খুব সুস্বাদু হয়। পটল ভাজা তো এটা পটল একটা ভাজা বা পটলের বড়া, মালা বড়া যেটাকে বলা হয়, সেই বড়াটাই আমি করেছি। তো এটা খেতেও সুস্বাদু, আর এইভাবে কেটে নিলে খুব সুন্দর লাগে। দেখো আমি এই যে কাটছি, একটা কাঠি মানে টুথপিকের কাঠি আমি দিয়ে দিয়েছি পটলটার মধ্যে এদিক থেকে ওদিক পর্যন্ত। তো দিয়ে এবার কেটে নিচ্ছি, কিন্তু তোমাদেরকে আমি এই কাঠিটা ছাড়াও একটা কেটে দেখাবো। এই দেখো বটিতে কেটে নিচ্ছি। আমি তো ছুরিতে অত ভালো পারি না, কিন্তু বটিতেই আমার পক্ষে সুবিধা হয়েছে করার। কিন্তু খুব তোমাদের দেখানোর জন্যে আমি একটু খুব আস্তে আস্তেই করেই কেটে নিলাম, নাহলে আরও তাড়াতাড়িও করা যেত, কিন্তু তোমাদের দেখার অসুবিধা হবে। এই দেখো এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়েই যেতে হবে, শুধু শুধু ধরে ধরে হাতটা ঘুরিয়েই যেতে হবে পটলের মধ্যে, গোটা পটলটাকে। আর শুধু বডিটা একটু চেঁচে নিলেই হয়ে যাবে। দেখো না একদম স্প্রিংয়ের মতো খুলে বেরিয়ে আসছে। ব্যাস দেখো হয়ে গেছে। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো। এবার এটাকে টেনে তোম খুলে দিলেও কোনো ব্যাপার না, কিন্তু আমি তোমাদেরকে এর মধ্যেই দেখালাম। তো খুলে দিলে আরও লম্বা স্প্রিংয়ের মতো অনেক লম্বা হয়ে যাবে, বিশাল বড় ফ্রাই প্যানের দরকার হবে এটা ভাজার জন্য। ওই জন্য তোমাদের ওই জন্য কাঠিটা দিয়ে হালকার উপরেই দেখালাম। এটা খুললে অনেকটা বড় হয়ে যাবে। তো এই দেখো এই রকম হবে ব্যাপারটা।
দেখেছো বন্ধুরা তোমরা? এই দেখো, এই দেখো এরকম হবে জিনিসটা। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে এরকম হয়ে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে কাটলেই এরকম হয়ে যাবে। আরও যত টেনে তুমি, এটা একটা স্প্রিংয়ের মতো, যত টেনে তোমরা লম্বা করবে ততটাই কিন্তু লম্বা হয়ে যাবে এটা। তো দেখো এইভাবে একটা কেটে দেখালাম। তো আরেকটা এরকম কাঠি ছাড়াও আমি তোমাদের কেটে দেখাবো, কাঠিটা ছাড়া। এই দেখো, দেখতে থাকো। এই দেখো এমনি করে শুধু ঘুরাতে হবে, শুধু পটলটা নিয়ে ঘুরিয়ে গেলেই হয়ে যাবে। দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি একদম। এই দেখো তোমাদের দেখতে অসুবিধা হয় যদি, ওই জন্য আমি একটুখানি সরিয়ে রেখেছি, তাও জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, একটু কষ্ট করে দেখে নিও। শুধু বটিটার মধ্যে ধরে নিয়ে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরালেই হয়ে যাবে কাটা। এই দেখো হয়ে গেছে, এবার সরিয়ে দিলাম। এবার এগুলোকে একটু একটু ছাড়ালেই হয়ে যাবে। এই দেখো, এই দেখো স্প্রিংয়ের মতো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা পটলগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছি। তো এইভাবে দেখো সবগুলো পটলই করে নিয়েছি। এই দেখো আবারও দেখিয়ে দিচ্ছি কাঠিটা খুলে। এবার এগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নেবো। কাঠিগুলো সব কটারই খুলে নেবো। এবার একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো একটু মাখিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চার চামচ বেসন। একটা ব্যাটার তৈরি করতে হবে এটা ভাজার জন্য। আর দু চামচ, চার টেবিল চামচ নিয়েছি বেসন, আর দু টেবিল চামচ নিয়েছি চালের গুঁড়ো। সামান্য নুন নিলাম আর সামান্য হলুদ, আর দিয়ে দিলাম সামান্য লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার হাতের সাহায্যে একটু এগুলো সব মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আর জল দিয়ে এবার ব্যাটারটা বানিয়ে নেব। শোনো, ব্যাটারটা কিন্তু সবসময় জল দিয়েই আর হাত দিয়ে বানালেই বেশি তাড়াতাড়ি, যত ফেটানো হবে তত মানে বেসনের যে কোনো কিছুই খেতে ভালো লাগে। তো দেখতে থাকো বন্ধুরা, এই দেখো খুব বেশি আমি জল দিয়ে খুব পাতলা করিনি, না পাতলা না খুব গাঢ়। এই দেখো, এই দেখো এই দেখো, এবার এটাকে আমি ভেজে নেব। এটাকে ভাজতে বসালে দু হাত দিয়ে বসাতে হবে ভাজতে, ফ্রাই প্যানে ফ্রাই প্যানে করে ভাজতে হবে, কড়াইতে ভাজা যাবে না। যত বড় ফ্রাই প্যান হবে তত আরও ভালো হবে, তত আরও টেনে লম্বা করা যাবে বড়াটাকে। এটা হচ্ছে একটা মালা বড়া। আমরা আগে প্রচুর মানে মূলো দিয়ে আলু দিয়ে খেয়েছি, কচু দিয়ে খেয়েছি। তো আজকে আমার হঠাৎই মনে হলো যে তাহলে এত কিছু দিয়ে খাওয়া যায়, তো পটলটাও তো এরকম গোল, তো পটলটা কেন খাওয়া যাবে না? তাই মাথায় আসলো, তাই ভাবলাম তাহলে এইভাবে পটলটা ভেজে নিই। দেখো দিয়ে উপর দিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, নাহলে ভাজাটা ঠিক নিচের দিকে পুড়ে যাবে, উপর দিকটা তো অত ভালো ভাজা হবে না। এবার দেখো দুটো চামচের সাহায্যে আমি উল্টে দিলাম। দেখো ওই দিকটা হয়ে গেছে। তো বন্ধুরা এটা আমি তাড়াতাড়ি করে তুলে এখন আমার ছেলে খেতে বসে গেছে, ওকে দিয়ে দিচ্ছি। এরপরে তোমাদের আবারও করে দেখাচ্ছি, আবারও দুটো করে দেখাবো। এই দেখো, এই দেখো আবার একটা দিয়ে দিলাম, এই দেখো আবার আরেকটা দিয়ে দিলাম। এবার দুটো একসাথে ভেজে নেব। এই দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে। ফ্রাই প্যানটা যদি আরও বড় হতো আরও টেনে কিন্তু লম্বা করা যেত। তোমরা অবশ্যই করে খাবে, তখন দেখবে এইভাবে না যতটাই বড় করার ইচ্ছা হবে ততটাই করা যাবে। এটা একটা স্প্রিংয়ের মতো হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের আমার আজকের এই পটলের মালা বড়া তোমাদের কেমন লাগলো তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো ভালো মন্দ সবই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। দেখো আবার উল্টে দিয়েছি, দিয়ে এইভাবেই তেলটা উপর দিকে দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। এবার নিচ্ছি তুলে। তো তারপরে দেখো, আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এই দেখো এবার ধরে এদেরকে একটু প্লেটে সাজিয়ে দিচ্ছি, আর কয়েকটা এর সাথে লঙ্কা ভাজা নিয়ে নেব। ব্যাস গরম গরম ভাতের সাথে, আর শুধু মুখেও খেতে ভালো লাগবে, কোনো সসও লাগবে না। আমার নাতনিরা শুধু মুখেই খেয়ে নিয়েছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.